যখন আমরা ভালো কোনো জায়গায় আসি তখন আমরা কি করি, ব্যাস ভিডিও বানানো, ফটো তোলা শুরু। তাই আমাদের এইখানেও দেখো শুরু হয়ে গেছে ভিডিও বানানো, ফটো তোলা। মানুষ এখন কতটা
तुम्हारे फोन की क्लैरिटी बहुत है।
কতটা ব্যস্ততার ভেতরে থেকেও, কাজের ভেতরে থেকেও মানুষ কতটা খুশি থাকে যখন একটা জায়গায় আসা হয়, সুন্দর জায়গায়, যে মুমেন্ট কত সুন্দর, কত সুন্দর জায়গা, ওয়েদার কত ভালো, তখন আমরা একটা ভালোই লাগে মানুষের মনের দিক থেকে। বন্ধুরা, আমরা এখন বিহার আর ঝাড়খণ্ডের একটা জায়গায় এসেছি, বাঁকা জেলারই খাড়িয়া বিধানসভা আছে। এইখানের ওয়েদারটা আর এইখানকার আবহাওয়াটা একবার দেখুন, কত সুন্দর লাগছে এখানকার আবহাওয়া। পিছনে একটা ড্যাম আছে, ড্যামটাকে দেখুন একবার, কেমন লাগছে বন্ধুরা বলবে। ড্যামটার নাম হলো চন্দন ড্যাম। দেখুন কেমন লাগছে ড্যামটাকে দেখতে। আমরা এখানে এসেছি, টাপড়া নেমে পড়েছে, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। আর এই যে আমি ড্যামের উপর থেকে হাত হেঁটে হেঁটে যাচ্ছি। ড্যামটা দেখতে খুবই সুন্দর লাগছে, আর পাহাড়ের উপরে একদম কি বলবো কত সুন্দর, মানে এরকম সুন্দর ড্যাম দেখা যায় না। ওই সাইডগুলোতে দেখতে পাচ্ছেন পাহাড়, এগুলোতে পাহাড় রয়েছে, ওইদিকেও দেখতে পাচ্ছেন পাহাড় পাহাড় রয়েছে। আর এখন কমসে কম আধা ঘন্টা দাঁড়াবো এখানে, একটা ভালো জায়গা দেখতে তো হবে। সব থেকে ভালো একটা জিনিস লাগলো আমার কাছে, ও পাশে ঝাড়খণ্ড, এ পাশে বিহার। বিহার এক ড্যাম আর ঝাড়খণ্ড হলো ওই পাশে, একদম পারফেক্ট কম্বিনেশন যেটাকে বলে ড্যামের। আমরা এখন ড্যামের পরে রয়েছি, খুব একটা ভালোই লাগছে দেখতে। আর সব থেকে ভালো জিনিস ওয়েদারটাও কত সুন্দর পাড়া আছে এখানে, আর আশপাশে পুরো সবুজ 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 সবুজ, এরকম দেখাই যায় না বললে চলে। চারিপাশ থেকে পাহাড় পাহাড় এলাকা, আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি মাঝখানে। আবার এখন বৃষ্টিও আসছে, ওয়েদারটাও কিরকম।
এখন আমরা ড্যামের উপরে আছি, আর ড্যামের উপরে আসার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এই যে ফটো ভিডিও বানানো চালু হয়ে গেছে এদের। বাবা দেখো কত সুন্দর ভিডিও বানাচ্ছে, গাড়ি থেকে নামছে একজনা, ভিডিও বানাচ্ছে আর একজনা, একদম ওয়েদারই অন্যরকম। আমাদের ড্রাইভার এখানে রয়েছে, ড্রাইভার দা কিছু বলবো?
शैम्पू का उपाय।
क्या है डैम का नाम क्या है?
ये चंदन डैम है।
हाँ।
और वातावरण बहुत अच्छी है और नज़ारा भी बहुत अच्छी है। डैम है, झील है, झरना है, बहुत तरह की बात है। और
मुझे सुनने को आया है उस पर बिहार है और इस पर झारखंड है।
हाँ।